হা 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 হা। পছন্দ হয়েছে মা? নিবে নিবে এটা নিবে? হা হা। এই গাড়িটা হচ্ছে GSX, একটা বারো ভোল্টের গাড়ি। চার থেকে বারো বছরের বাচ্চা চালাতে পারবে। এ ছোটো বাচ্চারাও বসতে পারবে, সমস্যা নেই। তবে চালাতে পারবে চার থেকে দশ বছর বাচ্চা অনায়াসে গাড়িটা চালাতে পারবে। অনেক সুন্দর একটা গাড়ি। সামনের হেডলাইট, চাকায় লাইট আছে, মোটর সিস্টেমটা অনেক ভালো, অনেক স্ট্রং একটা গাড়ি, যথেষ্ট ওয়েটলি, অনেক পাওয়ারফুল একটা গাড়ি। আর দেখতে অনেক গর্জিয়াস, পাওয়ার স্টিয়ারিং একটা গাড়ি। ছোট থেকে ছোট বাচ্চারাও চালাতে পারবে। হা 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 হা। পছন্দ হয়েছে মা? নিবে নিবে এটা নিবে? হা হা। পাপা চালাও বাবা, চালাও চালাও, সুন্দর সুন্দর। পছন্দ হয়েছে তোমার? নিয়ে যাবে নিয়ে যাবে স্বামী, নিয়ে যাবে। ওর বাবা, নেমে যাবা গাড়ি থেকে। সাথে যোগাযোগের ঠিকানা three star cycle, Degree College Road, Santana super market সংলগ্ন, Hajiganj, Chandpur. আমাদের mobile number zero one seven double six three eight zero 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 one. এছাড়া আমাদের আর অন্য কোনো মোবাইল নাম্বার নেই। আর অবশ্যই অ্যাডভান্স কোনো লেনদেন করো কারোর সাথে করবেন না।